আসসালামু আলাইকুম ডিয়ার অলবাডি, কেমন আছেন সবাই? অনেকদিন পর ভিডিওতে আসলাম। আজকের ভিডিওটি বারিস্তা এবং কফি প্রেমীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কিভাবে ঘরে বসে প্রপার ওয়েতে কফি শপের স্বাদে V sixty coffee brew করা যায়। আমি যদিও সবসময় অটোমেটিক মেশিনেই V sixty coffee brew করি, তবে আজকের ভিডিওটি বারিস্তা এবং কফি প্রেমীদের কথা মাথায় রেখে তৈরি করছি, কারণ আমি জানি একজন কফিখোর সবসময় খুঁজে বেড়ায় কিভাবে কফির আসল স্বাদ অনুভব করা যায়। সুতরাং আমি আশা করছি এই ভিডিওটি দেখার পর পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন কিভাবে কফির আসল স্বাদ বের করা হয়। সো রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি দেখার পর কেমন ছিল অবশ্যই আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। চলুন তাহলে মেন ভিডিওতে চলে যাই। ওকে, এখন আমি যেই V sixty কফিটি বানাবো এটির রেশিও হচ্ছে one is to fourteen point four ratio. আপনি চাইলে আপনার মতো করে রেশিও অ্যাডজাস্ট করে নিতে পারেন। এবার আমি প্রথম ধাপে কেটলিতে পানি দিয়ে দিচ্ছি। তারপর আমি মালকনিং গ্রাইন্ডার দিয়ে সেভেন পয়েন্ট জিরো সাইজে হট ভি সিক্সটির জন্য গ্রাইন্ড করে নিচ্ছি। ওকে, এবার আমার গ্রাইন্ড কমপ্লিট। ভি সিক্সটির জন্য স্ট্যান্ডার্ড টেম্পারেচার হচ্ছে নাইনটি টু থেকে নাইনটি সিক্স ডিগ্রি সেলসিয়াস। তবে দেখতে পাচ্ছেন আমি নিচ্ছি নাইনটি ফোর ডিগ্রি সেলসিয়াস, কারণ এক্সট্রাকশন কমপ্লিট করতে করতে দুই মিনিট তিরিশ সেকেন্ড থেকে তিন মিনিট সময় লাগতে পারে। তখন টেম্পারেচার কমে নাইনটি টু নাইনটি টুতে অ্যাডজাস্ট হবে। সুতরাং আপনারা সবসময় চেষ্টা করবেন নাইনটি টু থেকে বেশি নেওয়ার জন্য। নাইনটি ফোর নেবেন, কারণ রুমের নর্মাল টেম্পারেচার থেকে সেটা কিছুটা অ্যাডজাস্ট হবে, মাইনাস হয়ে যাবে, তার জন্য নাইনটি ফোর নেওয়াটাই বেটার। ওকে, আমাদের পানি রেডি। এবার আমাদের ব্রু করার পালা। ব্রু শুরু করার আগে আমি ফিল্টারটি ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি, কারণ এতে করে ফিল্টারের নিজস্ব স্বাদ দূর হয়। কফিতে কোনো প্রকার স্বাদের এফেক্ট পড়ে না, কারণ কফির স্বাদ ঠিক থাকে। যদি আপনি ফিল্টারটি ভিজিয়ে না নেন তাহলে এই পেপারের স্বাদ কফিতে চলে আসতে পারে এবং কফির আসল ফ্লেভার নষ্ট করে দিতে পারে। তাই ব্রু শুরু করার আগে অবশ্যই ফিল্টারটি ভালো করে ভিজিয়ে নিতে হবে। ওকে, এবার আমি স্টেপ বাই স্টেপ ব্রু শুরু করছি। প্রথমে আমি ব্লুমিং করে নিচ্ছি ওয়ান is to three রেশিওতে, কারণ V sixty কফির জন্য ব্লুমিং খুবই গুরুত্বপূর্ণ। দেন তারপর আমি দুই ধাপে এক্সট্রাকশন কমপ্লিট করব।
সো এখন আমি ব্রু শুরু করব। দেখতে পাচ্ছেন আমি স্টার্ট করলাম। আমি ওয়ান is to three রেশিওতে ব্লুমিং করব। ব্লুমিং করার জন্য আমি পঞ্চাশ এম এল পানি দিয়ে দিচ্ছি প্রথমে, দেখতে থাকুন। এই যে দেখুন ডিসপ্লেতে পঞ্চাশ এম এল পানি আমি প্রথমে ব্লুমিংয়ের জন্য দিচ্ছি, কারণ ব্লুমিং হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভি সিক্সটির জন্য, যদিও আমি আগে বলেছি। তারপর পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড অপেক্ষা করব আমরা, তারপর আমরা সেকেন্ড স্টেপে চলে যাব। দেন সেকেন্ড স্টেপে আমি পানি দিচ্ছি নব্বই এম এল, ঠিক আছে। আমরা ব্রুটা কমপ্লিট করব তিনটা ধাপে, তো দ্বিতীয় ধাপ চলছে। এখন আমি নব্বই এম এল পানি দিব। তবে আমি এখানে দেখতেই পাচ্ছেন স্কেলে আমি আসলে সরি টু সে আমি এই মাইনাস করতে ভুলে গেছি, তবে এখানে আমি নব্বই এম এল পানি দিচ্ছি, ঠিক আছে। আপনারা নব্বই এম এল পানি দিবেন, তিন ধাপে শেষ করবেন। প্রথমে পঞ্চাশ, তারপর নব্বই, তারপর একশো বিশ এম এল,
টোটাল দুইশো ষাট এম এল পানি দিবেন।
দেখতেই পাচ্ছেন ব্রু হচ্ছে। সো এক্সট্রাকশন কমপ্লিট করা পর্যন্ত সাথেই থাকুন। এইবার তৃতীয় ধাপে আমি পানি দিচ্ছি একশো বিশ এম এল, টোটাল দুইশো ষাট এম এল পানি হট কফির জন্য। ওকে, সো আমাদের তৃতীয় ধাপে পানি দেওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছেন এক্সট্রাকশন হচ্ছে। সো মিনিমাম একটা V sixty extraction complete করতে আড়াই থেকে তিন মিনিট সময় লাগে, ঠিক আছে। এই যে এবার আমার সম্পূর্ণ পানি দেওয়া কমপ্লিট। এবার আমরা এক্সট্রাকশন কমপ্লিট হওয়ার জন্য অপেক্ষা করব। তো দেখি আমরা একটা ভি সিক্সটি দেওয়ার কত মিনিটের ভিতরে এক্সট্রাকশন শেষ হয়, ঠিক আছে। এখন দুই মিনিট বারো সেকেন্ড, তেরো, চোদ্দো, দেখি কত মিনিট সময় লাগে। আমি বলেছিলাম আড়াই থেকে তিন মিনিট লাগে, তো এখন আমরা দেখব যে এক্স্যাক্টলি কত সময় লাগে, ঠিক আছে। ওকে, আমাদের এক্সট্রাকশন কমপ্লিট। এটি ছিল স্টেমাই একটি বিন, এটি হচ্ছে ব্রাজিল দেশের একটি বিন। কারণ আমি এই বিনটা দিয়ে যখন কফি বানিয়ে সবাইকে ট্রাই করাইলাম, আরও যারা কলিগ আছে ওরা বিশ্বাস করতে পারছিল না, দেখতে পাচ্ছেন মানে ওরা বলতেছে না এটা ব্রাজিল বিন না, এটা অন্য বিন, ঠিক আছে। তো আজকের বিনটা মানে আজকের এক্সট্রাকশন খুবই ভালো ছিল, তো সেটাই ওরা বলতেছিল যে কফি অনেক ভালো এক্সট্রাকশন হয়েছে, বডি এবং কি আফটার টেস্ট এভারেজ সব কিছু ব্যালেন্স ছিল, খুবই ভালো ছিল। তো এই ছিল আজকের ভিডিও।